স্বাগতম সবাইকে অ্যান্ড্রয়েডের বাংলা সিরিজ টিউটোরিয়ালে। আমরা ইতিমধ্যেই জেনেছি জেসন কি এবং জেসনের স্ট্রাকচার সম্পর্কে। আমরা এই সিরিজে আমরা কিভাবে android অ্যাপ্লিকেশনে আমরা সার্ভার থেকে ডাটা এনে আমাদের অ্যাপে শো করতে পারি বা দেখাতে পারি, আমরা সেটা নিয়ে কাজ করব এবং সেটা করার জন্য আমাদেরকে একটি library দরকার। তো আমরা সেটা একটি library ইউজ করব, যেটা হচ্ছে retrofit two library. এটা H T T P type safe library. Retrofit two ব্যবহার করে আমরা রিসাইক্লার ভিউতে কিভাবে জেসন ডাটা আমরা দেখাতে পারি সেটা নিয়ে কাজ করব। এবং আমরা আমাদের এই পর্যায়ে আরেকটা জিনিসও আপনাদের শিখাবো, কিভাবে আমাদের প্যাকেজ ওয়াইজ আমরা আমাদের ক্লাসগুলোকে সাজাতে পারি, যাতে আমরা খুব সহজেই যদি আমরা কোনো একটা কোনো একটা সমস্যা ফেস করি বা আমাদের ডিবাগিংয়ের প্রয়োজন হয়, তাহলে আমরা খুব সহজেই আমরা প্যাকেজ অনুযায়ী সেই ক্লাসে গিয়ে আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারি। তো আমরা আমাদের যে কোনো একটি প্রজেক্ট ক্রিয়েট করি এবং আমরা আমাদের প্রজেক্ট ক্রিয়েশনের পর আমাদেরকে আমাদের ওয়ার্কিং এনভায়রনমেন্টটা সেট আপ করতে হবে। প্রয়োজনীয় গ্রেডল ফাইল আমাদেরকে অ্যাড করা দরকার বা ডিপেন্ডেন্সি, এবং আমাদের রেট্রোফিট লাইব্রেরির ডিপেন্ডেন্সি আমাদের অ্যাড করতে হবে। তো আমরা গ্রেডলটা আমরা এই ওয়েবসাইট থেকে পাবো, গিটহাব বা স্কোয়ার রেট্রোফিট। জাস্ট কপি করে আমরা পেস্ট করে দেব and rebuild your project. We also need to add a converters, so we'll use our first one and add this. এই প্রজেক্টে কাজ করার জন্য আমাদেরকে কয়েকটি স্টেপ যেটা আমরা ফলো করব। আমরা প্রথমে আমাদের recyclerview এই প্রজেক্টে অ্যাপ্লাই করব।
তারপর আমাদের রিসাইক্লার ভিউ অ্যাড করার জন্য আমাদেরকে ভিউ হোল্ডার এবং ভিউ হোল্ডার যেটি আমাদের ডাটাকে আমাদের প্রয়োজনীয় ভিউগুলোকে হোল্ড করার পর আমাদেরকে সেই ভিউগুলোতে ডাটা বাইন্ড করার জন্য আমরা অ্যাডাপ্টার ইউজ করব। যে সার্ভার থেকে ডাটা পাওয়ার পর সেটা আমরা অ্যাডাপ্টারের মাধ্যমে আমরা ভিউ হোল্ডারের মাধ্যমে আমরা বিভিন্ন ভিউ যেমন টেক্সট ভিউ, বাটন এগুলোতে আমরা আমাদের ডাটা অ্যাড করব বা বাইন্ড করব। আমাদের শুরুতে আমাদের যেটা দরকার, আমাদেরকে একটা লেআউট ইউজ করা রেডি করা দরকার, যেটা আমাদের রিসাইক্লার ভিউ রো নামে আমরা নামকরণ করব। তো আমরা দুইটা রো ইউজ দুইটা টেক্সট ভিউ ইউজ করব। একটা হবে আমাদের, কারণ আমরা শুরুতে যখন আমরা জেসনের ফরম্যাট নিয়ে কাজ করতেছিলাম তখন আমরা সেখানে নেম এবং হবি নিয়ে কাজ করছি এবং সেই ডাটাটাই আমরা এখানে শো করব। এবং টেক্সট ভিউর মধ্যে পার্থক্য করার জন্য আমরা জাস্ট একটা টেক্সট করে আমরা টেক্সট সাইজ ব্যবহার করতে পারি যাতে লেখাটা একটু বড় হয়। এবং যেহেতু এটা একদম কর্নারে, আমরা একটু সুবিধার জন্য একটু সেটাকে লেফট সাইড এবং উপর থেকে কিছুটা নিচে এবং লেফট সাইড থেকে কিছুটা ডাইনে আনতে পারি। তো সেটার জন্য উপর থেকে নিচে নামানোর জন্য আমরা মার্জিন টপ ব্যবহার করব। Suppose sixteen D P or something at diamond activity horizontal margin, margin left, this will be vertical. তারপর এটাকে একটা আইডি দেই, আইডি নেম। জাস্ট ঠিক সেম ভাবে আমরা এটাকে কপি পেস্ট করে আরেকটি জাস্ট হবি, এবং যেহেতু আমাদের দুইটা ডাটা দরকার এবং প্রত্যেকটা লিস্টের মাঝখানে যাতে আমরা পার্থক্য করতে পারি তাই আমরা একটা ভিউ অ্যাড করব যাতে আমাদের লিস্টটা যাতে দেখতে সুন্দর হয়। তো আমাদের উইথ হবে ম্যাচ প্যারেন্ট এবং আমাদের হাইট হবে ওয়ান ডিপি।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের হাইটটা জাস্ট একটা নর্মাল ভিউ তৈরি হয়েছে। তো আমরা সেটা বোঝার জন্য একটা ব্যাকগ্রাউন্ড কালার ব্যবহার করি, তাহলে কালার প্রাইমারি। তো আমাদের রিসাইকেলার ভিউ রো এর কাজ শেষ। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি আমাদের নেম এবং হবি, তারপরে একটা আমরা যদি মার্জিন টপ ব্যবহার করে কিছুটা নিচে নামাইতে চাই আমাদের ভিউটাকে, margin top just sixteen D P বা সামথিং এইট ডিপি। যখন আমরা আমাদের রিসাইকেলার ভিউ সম্পূর্ণ কাজটা করবো, আমাদের প্রত্যেকটা লিস্ট ঠিক সেম এবং মাঝখানে একটা নেম হবে এবং মাঝখানে একটা হরিজন্টাল লাইন থাকবে। আমাদের নেক্সট টিউটোরিয়ালে আমরা ভিউ হোল্ডার্স এবং আমাদের অ্যাডাপ্টার ব্যবহার করব। তারপরে পরের টিউটোরিয়ালে আমরা পোজো ক্লাস তৈরি করব, কিভাবে আমরা ডাটা থেকে পোজো ক্লাস তৈরি করতে পারি সেগুলোও দেখব। আজ এই পর্যন্তই, thank you.